Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আসলে আমি আজকে বিয়ের অ্যালবামটা তোমাদের সাথে শেয়ার করলাম, সেই জন্য শাড়ি পরে নিয়েছি। তো চলো আজকে আমাদের কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করা যাক। আয়। হাই, এদিকে দেখো তুমি। দিদি রান্না করতেছে।
হ্যাঁ, সেই সুন্দর।
চল দেখাই কি কি রান্না হচ্ছে। খাসির মাংস, করলা ভাজা, তারপরে কুমড়ার সবজি, ডাল, আর এদিকে ভাত আছে।
আর এই করলা ভাজা।
তো চলো আজকে একটু বাইরে যাই, রিলস ভিডিও বানাবো। আসো। জুতোগুলো পরি। বিছানাটা ঠিকঠাক মতো দেখাচ্ছে, আমাকে দেখা শুধু। আমাদের বাইরেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। বুনু, কি বা করে? তো আমাকে দেখাও এদিকে, বাবা নাই এদিকে, ওইদিকে দেখাও এখন। চল, হয়ে গেছে, বন্ধ কর। ভিডিওর শুরুতেই তোমরা দেখতে পেয়েছো, আমি যেদিন বাড়ি এসেছি সেদিনের ভিডিও ক্লিপ ছিল ওটা। শাশুড়ি মায়ের সাথে একটা ভিডিও করে নিয়েছি বাড়িতে এসে মায়ের সাথে। আর এটা ছিল বাড়ি আসার পরের দিন শ্বশুর বাড়িতে। তো দেখো আমি কাজে লেগে পড়েছি। কি কাজ তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমার বিয়ের ওড়না, বিয়ের শাড়ি, রিসেপশনের শাড়ি, এগুলো সব আমি যা পরেছিলাম ঠিক আমার আজ থেকে বিয়ে হয়েছে 1.5 বছর আগে, তখনই পরেছিলাম। তারপর থেকে এগুলো আর খোলা হয়নি, একদম ভাঁজ করে রেখেছিলাম তো রেখেছিলাম, আর ঠিকঠাক করে রাখা হয়নি। গডরেজে মানে যেইভাবে পেরেছি ওইভাবে একা একা রেখেছি। কিন্তু আজ ভাবলাম ঘরটাকে সম্পূর্ণ গুছিয়ে নিব। আর তোমরা দেখতে পাচ্ছ ঘরটা আমার কীভাবে এলোমেলো হয়ে আছে। আসলে কালকে এসেছি তো। আর দেখো বিয়ের শাড়িটাকে এখন গুছিয়ে নিচ্ছি। আমি এগুলোকে সব রোদ্রে দিয়েছিলাম, তারপর এগুলো এখন আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পারবে এখন কি অবস্থা ছিল ঘরটার, আর একটু পরে কি হয়ে যাবে। তো দেখো আমি সব মনে হয় কাজ গুছিয়ে নিয়েছি। তারপরের ভিডিও ক্লিপ, ঘরটাকে একদম আর বিছানায় পাটি বিছিয়ে দিয়েছি, আমাদের যে বিয়েতে দিয়েছিল শীতল পাটি সেটা।
আসলে এত গরম লাগছে, তো ভাবলাম পাটিটা তো এমনিই পড়ে আছে, তো বিছানায় একদম পেতে দিলাম। তারপর এদিকে দেখো ফ্রিজটা আমাদের বিয়েতে দিয়েছিল, ফ্রিজটা ব্যবহার করা হয় না, কারণ রান্নাঘরে অন্য ফ্রিজ আছে, তো এর জন্য আমাদের বিয়েতে দেওয়া ফ্রিজটা একদম এমনিই থাকে। তারপর এখানে এই যে টেবিলটা, এটাও একটু আজকে পরিষ্কার করে নেব, ধুলো জমে গেছে। আর এদিকে দেখো বারান্দা থেকে আমাদের বাইরের সবুজে সবুজ পরিবেশটা কত সুন্দর লাগছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপর যাচ্ছি দেখো আমি আবার ঘরে যাচ্ছি, ঘরে আমার অনেক কাজ পড়ে আছে। আর বাড়ি আসার পরে সেইভাবে ব্যস্ত হয়ে পড়েছি, সবার সাথে গল্প করছি, তো আর কোনো ভিডিও করা হয়নি। তারপর দেখো আমি একটু রিলস করে নিলাম। রিলসের মধ্যে আমি কোন গানে ভিডিও করছি দাঁড়াও আমি তোমাদেরকে একটু গেয়ে শোনাচ্ছি। ছোটা সা এক ঘর মেরা ঘর মে মিলা হে প্যার, এই গানের ভিডিও করছিলাম। তারপর আমি যাচ্ছি এদিকে এখন শাশুড়ি মায়ের কাছে, তো দেখ মা এদিকে লেখালেখি করছে। আসলে মা অঙ্গনওয়াড়ির দিদিমণি তো অনেক কাজ সেন্টারে। দুপুরের পর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপর একদম চলে আসলাম তোমাদের সামনে বিকেলবেলা, কারণ খাওয়া দাওয়ার পর সবাই এখন ঘরে ঘরে রেস্ট করছে। আর এদিকে আমার বরবাবুর কাণ্ড দেখো, ও এদিকে ল্যাপটপ নিয়ে বসে পড়ছে, কী সব করছে, আর আমাকে বলছে তোমাকে আসো ল্যাপটপ চালানো একটু শিখিয়ে দিই। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমাকে একটু শিখিয়ে দাও। আর তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, আমি এখানেই শেষ করলাম। এরপরে নেক্সট ভিডিওতে আবার কিছু ভিডিও ক্লিপ নিয়ে আসবো, কারণ বাড়িতে গিয়ে বেশি ভিডিও করা হয়নি। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।